হ্যালো বন্ধুরা, তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু সাধারণ বিজ্ঞান বিষয়টাকে খুব ভালো করে দেখে যাবে। তার কারণ এই বিজ্ঞান টপিকটা বিশাল বড় একটা টপিক, যার মধ্যে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, তার সাথে ইকোলজি আছে, এনভায়রনমেন্ট আছে। এই সমস্ত জিনিসগুলোর সংমিশ্রণে এই সাবজেক্টটা তৈরি। তাই এটা কোনো আলাদা করে একটা সাবজেক্ট নয়। এই এত বড় সিলেবাসকে মনে রাখা বা পড়া সত্যিই কিন্তু খুব ডিফিকাল্ট একটা জব। তাই আমাদের একটা সহজ অ্যাপ্রোচ নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলোকে প্রথমে ভালো করে দেখে নেওয়া। তার পরবর্তীকালে আমাদের তাহলে একটা ধারণা তৈরি হয়ে যাবে যে কোন ধরনের কোয়েশ্চেন পরীক্ষাতে আসে, তাই সেই জিনিসগুলোকে আমরা ভালো করে আরও ঝালিয়ে নিতে পারবো। তাই চলো আমরা এই অ্যাপ্রোচটার উপর বেশ করে প্রিভিয়াস ইয়ারে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এটা প্রথম ক্লাস, এরপরে আরও কয়েকটা ভিডিও আসবে যেখানে আমরা আরও কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তাই প্রথম ভিডিওটা শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেন বলছে যে কে ইলেকট্রন আবিষ্কার করেন? জে চ্যাডউইক, অপশন বিতে আছে আর্নেস্ট রাদারফোর্ড, সিতে আছে জে জে থমসন, ডিতে আছে গোল্ডস্টাইন। তো কে ইলেকট্রন আবিষ্কার করেন বলো? তাহলে ইলেকট্রনের আবিষ্কারকর্তা কে? দেখো বন্ধুরা, জে জে থমসন হবে এই প্রশ্নের সঠিক উত্তর। জে জে থমসন কি করেছিলেন? তিনি ইলেকট্রন আবিষ্কার করেছিলেন। জে চ্যাডউইক কি করেছিলেন? তিনি নিউট্রন আবিষ্কার করেন, নিউট্রন। আর আর্নেস্ট রাদারফোর্ড কি করেছিলেন? তিনি প্রোটনের আবিষ্কার করেছিলেন, প্রোটন। এটা যদি নিউক্লিয়াস হয়ে থাকে তাহলে এর মধ্যে কে কে থাকে? নিউট্রন থাকে, প্রোটন থাকে। আর এর বাইরে যে অরবিটগুলো থাকে সেখানে ইলেকট্রনগুলো কিন্তু ঘুরতে থাকে। এটা একটা তোমার ছবি। যদি এটা পরমাণু হয়ে থাকে তাহলে এর ছবিটা অনেকটা এরকম হবে, যেখানে নিউক্লিয়াসের মধ্যে থাকে নিউট্রন এবং প্রোটন, আর এর বাইরে যে অরবিটগুলো থাকে বা কক্ষগুলো থাকে সেখানে কিন্তু ইলেকট্রনগুলো এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। তাহলে এই কোয়েশ্চেনে আমরা অনেকগুলো জিনিস কিন্তু একসাথে জেনে নিলাম। দ্বিতীয় প্রশ্নটা দেখি আমরা এবার, তাহলে কি আছে? আচ্ছা, যেটা আমি বলছিলাম সেটাই কিন্তু এখানে দেওয়া আছে যে জে জে থমসন ইলেকট্রন আবিষ্কার করেন, প্রোটন করেন আর্নেস্ট রাদারফোর্ড, আর নিউট্রন করেন জেমস চ্যাডউইক। 2 নম্বর প্রশ্ন, অ্যানিমোমিটার হলো ড্যাশ পরিমাপের জন্য ব্যবহৃত একটি যন্ত্র। তাপমাত্রা, বায়ুর ভর, বাতাসের গতি না বাতাসের আর্দ্রতা? তাহলে বলো অ্যানিমোমিটার যন্ত্রের দ্বারা কি পরিমাপ করা হয়? বন্ধুরা, এই যে তোমার ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, যেমন অ্যানিমোমিটার, গ্যালভ্যানোমিটার, তারপর তোমার ধরো থার্মোমিটার, এই যে যন্ত্রগুলো, এই যন্ত্রগুলো কি পারপাসে ব্যবহৃত হয় সেটা কিন্তু আমাদেরকে অনেক সময় পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। সোজা কোয়েশ্চেন, শুধু জাস্ট জানতে হবে কিছু কিছু যন্ত্রের নাম এবং সেগুলো দিয়ে কি পরিমাপ করা হয় সেই জিনিসগুলো। তাহলে অ্যানিমোমিটারটার উত্তরটা আমরা এখন জেনে নিই। অ্যানিমোমিটার দিয়ে বাতাসের গতি পরিমাপ করা হয়। অপশন নাম্বার সি, বাতাসের গতি পরিমাপের জন্য ব্যবহৃত একটি যন্ত্র হলোই অ্যানিমোমিটার। আর বাতাসের আপেক্ষিক আর্দ্রতা বা আর্দ্রতা মাপার জন্য একটা যন্ত্র আছে যেটা কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, তো সেই যন্ত্রটার নাম হচ্ছে হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার, এই হাইগ্রোমিটার যন্ত্রের মাধ্যমে আমরা কিন্তু বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করতে পারি। চলে আসি আমরা পরের কোয়েশ্চেনে।
কোয়েশ্চেন নাম্বার 3, ড্যাশের কারণে রূপা বাতাসে ক্ষয়প্রাপ্ত হয়। Oxygen, hydrogen sulphide, carbon dioxide না নাইট্রোজেন? কিসের কারণে রূপা বাতাসে ক্ষয়প্রাপ্ত হয়? তাহলে রূপা বাতাসে ক্ষয়প্রাপ্ত হয় একটা গ্যাসের দ্বারা, কারণ এখানে যে চারটে নাম দেওয়া আছে oxygen, hydrogen sulphide, carbon dioxide এবং নাইট্রোজেন, চারটি হচ্ছে গ্যাস। তো এর মধ্যে হাইড্রোজেন সালফাইড হচ্ছে সেই গ্যাস যেটার কারণে রূপা বাতাসে ক্ষয়প্রাপ্ত হয়। এর গন্ধটা অনেকটা পচা ডিমের মতো, মোটেই কোনো ভালো গন্ধ না। পচা ডিমের মতো গন্ধ যদি কিছু হয় তাহলে সেটা মোটেই ভালো না। আর এটা কিন্তু দাহ্য, এটা কিন্তু একটা দাহ্য গ্যাস, এটাও আমাদের জানতে হবে। তাহলে পচা ডিমের মতো দুর্গন্ধযুক্ত দাহ্য গ্যাস হলোই হাইড্রোজেন সালফাইড, যার সংকেত হচ্ছে H2S। চলে আসছি আমরা পরের প্রশ্নে। 4 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভিটামিন বি কমপ্লেক্সের সদস্য নয়? থায়ামিন, রিবোফ্লাভিন, ফলিক অ্যাসিড না অ্যাসকর্বিক অ্যাসিড? বলো তাহলে ভিটামিন বি কমপ্লেক্সের সদস্য নয় কোনটি? দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেকটা ভিটামিনের যদি রাসায়নিক নাম সম্পর্কে জেনে থাকো তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর এতক্ষণে তোমরা দিয়ে দিয়েছো, সেটা হচ্ছে option number D, ascorbic acid. Ascorbic acid হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম, তাই এটা বি কমপ্লেক্সের সদস্য হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। থিয়ামিন হচ্ছে B1, riboflavin হচ্ছে B2, pantothenic acid হচ্ছে B5, cyanocobalamin হচ্ছে B12। এইরকমভাবে প্রত্যেকটা ভিটামিনের রাসায়নিক নাম কিন্তু তোমাদের হাতের ডগায় রাখতেই হবে, কারণ কখন কোনটা জিজ্ঞাসা করে বসবে পেপার সেটাররা সেটা তো তোমরা জানো না। তাই একটা জিনিস যখন পড়বে তখন সেইটাকে ভালো করে কমপ্লিট করবে, তবে কিন্তু সেই জায়গা থেকে যদি কোয়েশ্চেন ঘুরিয়ে ফিরিয়েও আসে তোমরা সেটা সঠিকভাবে উত্তর করতে পারবে। চলো আমরা এবার 4 নাম্বার হলো, এবার আমরা 5 নাম্বার কোয়েশ্চেনের দিকে এগিয়ে যাবো। যেমনটা আমি বললাম, তোমার থায়ামিন হচ্ছে B1, riboflavin B2, folic acid B9। Question 5, 5 number question, আলোর কোয়ান্টাম তত্ত্ব কে দিয়েছিলেন? আইনস্টাইন, নিউটন, ফ্যারাডে না প্লাঙ্ক? কে আলোর কোয়ান্টাম তত্ত্ব দিয়েছিলেন? তো আলোর কোয়ান্টাম তত্ত্ব যিনি দিয়েছিলেন তার নাম Max Planck, option number D. Max Planck কি করেছিলেন? আলোর কোয়ান্টাম তত্ত্ব দিয়েছিলেন। এই কোয়েশ্চেনের সঠিক উত্তর তাহলে কি হয়ে গেল? Option number D. গতির সূত্র দিয়েছিলেন নিউটন, আপেক্ষিকতার তত্ত্ব দিয়েছিলেন কিন্তু আইনস্টাইন। এই যে ছোট ছোট ট্রিভিয়াগুলো আমি দিচ্ছি তোমাদের, অ্যাডিশনাল ইনফরমেশনগুলো, যদি সম্ভব হয় এগুলোকে কিন্তু নোট ডাউন করে রেখো, কারণ একসাথে হয়তো এতগুলো জিনিস তোমাদের মাথায় নাও থাকতে পারে। আর একটা জিনিস বলি, যেটা আমি রিসেন্টলি একটা ভিডিও দেখছিলাম যেখানে কিন্তু বলা হচ্ছে যে মানুষ যখন ভিডিও দেখে আর মানুষ যখন বই পড়ে, দুটো ক্ষেত্রে মানুষের ব্রেনের ফাংশনালিটি কিন্তু দুরকম। বই পড়ার ক্ষেত্রে মানুষের যে ব্রেনের অ্যাক্টিভিটি সেটা কিন্তু অনেকটা বেশি হয়, হোয়ারঅ্যাজ যখন ভিডিও দেখা হয় তখন কিন্তু ব্রেন অনেক বেশি আইডল থাকে। যাই হোক, এ সমস্ত তত্ত্বকথায় যেয়ে লাভ নেই, আমরা 6 নম্বর প্রশ্নের উত্তরটা খোঁজার চেষ্টা করি। নিচের কোনটি তেজস্ক্রিয় মৌল? কোবাল্ট, ইউরেনিয়াম, আর্গান না ক্রোমিয়াম?
কোনটা তেজস্ক্রিয় মৌল? তেজস্ক্রিয় মানে রেডিও অ্যাক্টিভ। রেডিও অ্যাক্টিভ, এই রেডিও অ্যাক্টিভ কোনটা বলো তো? তো দেখো বন্ধুরা, ইউরেনিয়াম। ইউরেনিয়াম হচ্ছে একটা তেজস্ক্রিয় মৌল। এই ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা U-235, U-238, একাধিক ইউরেনিয়ামের তোমার ভ্যারিয়েন্ট পাওয়া যায়। তো এই ইউরেনিয়াম একটা তেজস্ক্রিয় মৌল এবং এই ইউরেনিয়ামের সর্বশেষ উৎপাদ হচ্ছে লেড, মানে ইউরেনিয়াম ক্ষয়প্রাপ্ত হয়ে আলটিমেটলি লেডে রূপান্তরিত হয়। আর এই লেড কিন্তু কোনো তেজস্ক্রিয় মৌল নয়। 7 নম্বর প্রশ্ন, মিঠা জলের ঘনত্ব লবণাক্ত জলের ঘনত্বের চাইতে কি কম, না সমান, না পরিবর্তনশীল? তাহলে কি হবে? মিঠা জলের ঘনত্ব লবণাক্ত জলের ঘনত্বের চাইতে সমান, না কম, না পরিবর্তনশীল? কোনটা হবে সঠিক উত্তর? তাহলে মিঠা জলের ঘনত্ব কিন্তু কম, লবণাক্ত জলের ঘনত্ব কিন্তু বেশি, লবণাক্ত জল বেশি, মিঠা জলের ঘনত্ব কম। তাহলে এই কোয়েশ্চেনের সঠিক উত্তর কি হয়ে গেল? অপশন নাম্বার বি, মিঠা জলের ঘনত্ব লবণাক্ত জলের ঘনত্বের চাইতে অনেকটাই কিন্তু কম। চলে আসছি পরের প্রশ্নে, 8 নম্বর কোয়েশ্চেন, নিচের কোনটি বায়ুবাহিত রোগ? হাম, টাইফয়েড, এইডস না জলাতঙ্ক? কোনটি একটি বায়ুবাহিত রোগ? বায়ুবাহিত রোগ বলতে বোঝানো যাচ্ছে যে মানে ধরো এটা একটা কোনো রোগের জীবাণু, তো এই জীবাণুটা এখানে কোনো একটা মানুষ আছে তাকে কিভাবে আক্রমণ করবে, মানে এটা জলের মধ্যে দিয়ে যাবে, না এটা বাতাসের মধ্যে দিয়ে যাবে, না এটার কোনো আরও মিডিয়াম দরকার পড়বে যেটার মাধ্যমে এটা এখান থেকে এখানে ছড়াবে। তাহলে সেই বায়ুবাহিত রোগ বলতে বোঝানো হচ্ছে যে বায়ুর মাধ্যমে এখান থেকে জিনিসটা এখানে গিয়ে পৌঁছাবে। তাহলে কোন রোগের জীবাণু বায়ুর মধ্যে দিয়ে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রান্সমিটেড হতে পারে, তাহলে সেটা হয়ে যাবে কিন্তু হাম। হাম একটা ভাইরাল ডিজিজ, যে ডিজিজটা কিন্তু এয়ারবর্ন, মানে এই যে ভাইরাসটা থাকে সেটা কিন্তু বায়ুর দ্বারা ট্রান্সমিটেড হয়ে থাকে। যেমন এইডস, এইডস হচ্ছে একটা এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, মানে এটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড হয়ে থাকে। কিন্তু এই হামের যে জীবাণু বা এটা একটা ভাইরাস, তো সেটা কিন্তু এয়ারবর্ন, মানে বায়ুর দ্বারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। 9 নম্বর প্রশ্ন, কোন পাচনতন্ত্রে অ্যাসিড থাকে? মানে পাচনতন্ত্রের কোন অংশে অ্যাসিড থাকে? আমরা অনেকেই জানি, বা হয়তো আমি ধরে নিচ্ছি আমরা সকলেই জানি যে আমাদের যে পেট থাকে সেই পেটের মধ্যে হাইড্রোজেন ক্লোরাইড থাকে, HCl। এই HCl কিন্তু হাইলি কনসেন্ট্রেটেড অবস্থাতেই থাকে, যেটা খাবারে হজমে সহায়তা করে। সেটা শরীরে কোথায় থাকে? পাকস্থলী, ক্ষুদ্রান্ত, অগ্ন্যাশয় না লিভার? কোথায় থাকে বলতো এই অ্যাসিডটা? তো এই অ্যাসিড যেটা সেটা থাকে আমাদের পাকস্থলীতে। পাকস্থলীতে থাকে, অপশন নাম্বার ই। আমাদের পাকস্থলীতে থাকে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড, যার রাসায়নিক সংকেত HCl। আর ডাইলুটেড HCl কে কিন্তু অনেক সময় আমরা মিউরিয়েটিক অ্যাসিডও বলে থাকি। মিউরিয়েটিক অ্যাসিড, যেটা আমরা সাধারণতভাবে পায়খানা বাথরুম পরিষ্কার করার কাজে ব্যবহার করে থাকি।
10 নম্বর কোয়েশ্চেন দেখে নিই আমরা কি আছে। শরীরের কোন অংশ পিত্ত নামক তরল উৎপন্ন করে? লিভার, অগ্নাশয়, পিত্তথলি না কিডনি? কোন অংশ থেকে পিত্ত নামক তরল উৎপাদিত হয়? বলো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো দেখো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, লিভার। লিভার থেকে কিন্তু এই পিত্তরস এই তরলটা কিন্তু লিভার উৎপন্ন করে। মানে এই কোয়েশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখে নেবো আমরা 11 নম্বর। উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কোয়েশ্চেনটা পরীক্ষাতে কিন্তু অনেকবার এসেছে। নাইট্রোজেন, নাইট্রোজেন ডাইঅক্সাইড, হাইড্রোজেন না কার্বন ডাইঅক্সাইড? তাহলে কোন গ্যাস ব্যবহার করে এই উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরি করা হয়? দেখো বন্ধুরা, এই প্রশ্নটা সঠিক উত্তর হয়ে যাবে option number C, hydrogen. Hydrogen gas ব্যবহার করা হয় উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরি করার সময়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে। আমরা পরের কোয়েশ্চেন দেখে নেব। 12 নম্বর প্রশ্ন, আম পাকানোর জন্য কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়? ক্যালসিয়াম সালফাইড, ক্যালসিয়াম কার্বাইড, চুনা পাথর না ক্যালসিয়াম ক্লোরাইড? তাহলে বন্ধুরা এই প্রশ্নের কি হবে বলতো সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number B, calcium carbide. Number B হয়ে যাবে সঠিক উত্তর। ক্যালসিয়াম কার্বাইড বা অনেক সময় আমরা শুধু একে কার্বাইডও বলে থাকি। এই কার্বাইড যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আম পাকানোর জন্য ব্যবহার করা হয়। শুধু আম না, আম, কাঁঠাল বা যে ফল কাঁচা অবস্থায় পেরে পাকানো হয়, কলা, এই ধরনের ফল পাকানোর জন্য কিন্তু এই কার্বাইড বহুল ব্যবহৃত হয়। চলে আসছি আমরা 13 নম্বর প্রশ্নে। নিচের কোন রক্ত প্রোটিন প্লাজমাতে জলের পরিমাণ নিয়ন্ত্রণ করে? অ্যালবুমিন, গ্লোবিউলিন, লিপিন না ফাইবুলিন? কোন রক্ত প্রোটিন প্লাজমাতে জলের পরিমাণকে নিয়ন্ত্রণ করে? কঠিন প্রশ্ন, সেটা বলাই বাহুল্য, কিন্তু এর সঠিক উত্তর জেনে রাখা দরকার। আর এই ধরনের কিছু কিছু হার্ড কোয়েশ্চেনের আনসার যদি তোমরা পরীক্ষাতে করে আসতে পারো, তাহলে অবশ্যই কিন্তু সেটা তোমাদের অ্যাডভান্টেজে যাবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে option number A, albumin. Albumin প্রোটিনটার কাজ কি? সেটা রক্তে প্লাজমাতে জলের পরিমাণকে নিয়ন্ত্রণ করে। তাহলে সেই প্রোটিনটার নাম কি? Albumin, option number A. আমরা 14 নম্বর প্রশ্ন দেখে নেব। নিচের কোন তন্তুকে সবচাইতে শক্তিশালী প্রাকৃতিক তন্তু হিসেবে বিবেচনা করা হয়? তুলা, পাট, উল না সিল্ক? সবচাইতে শক্তিশালী প্রাকৃতিক তন্তু, তাহলে সেটা হবে option number D, silk. Silk হচ্ছে সেই প্রাকৃতিক তন্তু যেটা সবচাইতে শক্তিশালী। সবচাইতে শক্তিশালী প্রাকৃতিক তন্তু কি? সেটা হচ্ছে সিল্ক। অপশন নাম্বার ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা 14 পর 15 নম্বর প্রশ্নটা দেখে নেব। জার্মান সিলভারে নিম্নলিখিত কোন ধাতুটি থাকে না? তামা, রূপা, দস্তা না নিকেল? নামে যখন সিলভার আছে তার মানে এর মধ্যে নিশ্চয়ই সিলভার থাকবে, তাই রূপা এতে আছে। তামা, দস্তা বা নিকেল এই তিনটের মধ্যে কোনো একটাই সঠিক উত্তর হবে। কি বলো বন্ধুরা?
না বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে রূপা। রূপা জার্মান সিলভারে থাকে না। এর নাম যদিও সিলভার, কিন্তু এতে সিলভার এক ফোঁটাও থাকে না। তামা শতকরা হার থাকে 60, নিকেল 20 এবং দস্তা 20। তাই জার্মান সিলভারে কোন ধাতুটি অনুপস্থিত? তাহলে সেটা হয়ে যাবে রূপা, AG। Next question, optical fibre কোন নীতির ভিত্তিতে কাজ করে? প্রতিসরণ, প্রতিফলন, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন না কণা প্রকৃতি? কিসের নীতির উপরে ভিত্তি করে অপটিক্যাল ফাইবার কাজ করে? তাহলে বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের নীতির উপরে ভিত্তি করে অপটিক্যাল ফাইবার কাজ করে। তাহলে সঠিক উত্তর কি হয়ে গেল? Option number C. 17 নম্বর প্রশ্ন, সিলিকা জেল কোন ধরনের এজেন্ট? ময়েশ্চারাইজার, স্বাদের এজেন্ট, শুকানোর এজেন্ট না এটা কীটনাশক? সিলিকা জেল কি ধরনের এজেন্ট? অনেক সময়তে দামি কোনো জিনিস বাড়িতে কেনা হলে, ইলেকট্রনিক্স হতে পারে, জামা কাপড় হতে পারে, ওর ভেতরে ছোট ছোট কিন্তু প্যাকেট থাকে। সে প্যাকেটটা মূলত হচ্ছে এই সিলিকা জেলের প্যাকেট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, শুকোনোর এজেন্ট বা ডাইং এজেন্ট। তাহলে সেটা কি? সিলিকা জেল এক ধরনের শুকোনোর এজেন্ট। অপশন নাম্বার সি সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গে গ্যাসের বিনিময় ঘটে? অ্যালভিওলি, ব্রঙ্কি, প্লুরা না শ্বাসনালী? কোথায় গ্যাসের বিনিময় ঘটে? মানে শরীরের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড বাইরে আসে আর বাইরে থেকে অক্সিজেন শরীরের ভেতরে যায়। তাহলে সেই গ্যাসের যে আদান প্রদান বিনিময়, সেটা ঘটে কোথায়? তাহলে সেটা ঘটে অ্যালভিওলির মধ্যে। অপশন নাম্বার ই হবে সঠিক উত্তর। তার এখানে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে প্লুরা বলে জিনিসটা কি? ফুসফুসের যে আবরণী তাকে বলা হয় প্লুরা। এটা যদি ফুসফুস হয়ে থাকে তাহলে তার যে আবরণী থাকে সেটাকে বলা হয় প্লুরা। ঠিক আছে, এটাও কিন্তু জেনে রাখা দরকার। 19 নম্বর প্রশ্নে চলে আসবো, নিচের কোন হরমোনটি স্টেরয়েড? ইস্ট্রোজেন, গ্লুকাগন, ইনসুলিন না অক্সিটোসিন? কোন হরমোনটি স্টেরয়েড? ইস্ট্রোজেন হচ্ছে সেই হরমোন যেটা হচ্ছে কিন্তু একটা স্টেরয়েড। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। এটা একটা মানে ফিমেল সেক্স হরমোন। ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন এই দুটো হরমোন কিন্তু হচ্ছে মহিলা সেক্স হরমোন। আর টেস্টোস্টেরন হচ্ছে পুরুষ একটা তোমার সেক্স হরমোনের উদাহরণ, টেস্টোস্টেরন। চলে আসছে আমরা পরের কোয়েশ্চেন। এই যে অন্ডকোষে টেস্টোস্টেরন তৈরি হয়, এই অন্ডকোষ হচ্ছে পুরুষদের শরীরে থাকে এবং এর মধ্যে থেকে টেস্টোস্টেরন একটা পুরুষ সেক্স হরমোনের উদাহরণ।
গান মেটালে কোন ধাতু থাকে না? তামা, টিন, দস্তা না লোহা? গান মেটাল এটা একটা সংকর ধাতু। এই সংকর ধাতুর মধ্যে কোন ধাতুটা থাকে না সেটা জিজ্ঞাসা করা হয়েছে। তাহলে এই প্রশ্নটা সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, লোহা। গান মেটালে কিন্তু লোহা থাকে না। অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। গান মেটাল হলো তামা, টিন এবং দস্তার একটি সংকর ধাতু। এর স্বাভাবিক গঠন হলো 88% তামা, 8 থেকে 10% টিন এবং 2 থেকে 4% দস্তা। তাহলে কম্পোজিশনটা মনে রাখা একটু ডিফিকাল্ট হতে পারে, কিন্তু একটা জিনিস জেনে রাখতে হবে যে গান মেটালে কিন্তু লোহা থাকে না। আর যদি সম্ভব হয় অবশ্যই কিন্তু কম্পোজিশনটা মনে রাখবে, সেটা হচ্ছে 88% তামা, 8 থেকে 10% টিন এবং 2 থেকে 4% হচ্ছে দস্তা। 21 নম্বর প্রশ্ন, ছত্রাকের কোষ প্রাচীরে নিচের কোনটি থাকে? সেলুলোজ, চিটিন, হেমিসেলুলোজ না অ্যামাইলেজ? কোনটা থাকে বলেছে বলতো ছত্রাকের কোষ প্রাচীরে? তাহলে ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে গঠিত কোয়েশ্চেনটা এইভাবেও জিজ্ঞাসা করা যেতে পারে। যাই হোক, সেই ক্ষেত্রেও সঠিক উত্তরটা হবে কিন্তু অপশন বি, চিটিন। চিটিন হচ্ছে সেই পদার্থ যেটা ছত্রাকের কোষ প্রাচীরে থাকে বা ছত্রাকের কোষ প্রাচীর এই চিটিন দ্বারা নির্মিত। আমরা পরের প্রশ্নে চলে আসবো, 22 নম্বর প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 22, কম্পোস্ট নাইট্রোজেনকে কিসে রূপান্তরিত করে? নাইট্রেটস, অ্যামোনিয়া, নাইট্রিক অ্যাসিড না অ্যামাইনো অ্যাসিড? কিসে রূপান্তরিত করে কম্পোস্ট? তা কম্পোস্ট নাইট্রোজেনকে অ্যামোনিয়াতে রূপান্তরিত করে। অপশন নাম্বার বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। কম্পোস্ট নাইট্রোজেনকে কিসে রূপান্তরিত করে? তাহলে সেটা অ্যামোনিয়াতে রূপান্তরিত করে, NH3 অ্যামোনিয়াতে রূপান্তরিত করে। আর অ্যামাইনো অ্যাসিড কি হয় বলতো? প্রোটিন যখন সংশ্লেষিত হয় তখন সেটা অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত হয়। চলে আসবো আমরা 23 নম্বর প্রশ্নে, সাইটোপ্লাজমে স্বচ্ছ তরলকে কি বলা হয়? কর্টিজল, সাইটোসল, ম্যাট্রিক্স না স্টোমাটা? কি বলা হয় সাইটোপ্লাজমের স্বচ্ছ তরলকে? সাইটোপ্লাজমে যে স্বচ্ছ তরল থাকে সেটাকে বলা হয় সাইটোসল। সাইটোসল মানে এটা যদি একটা কোষ হয়, এর মধ্যে নিউক্লিয়াস থাকে, বিভিন্ন ধরনের আলাদা আলাদা বডিজ থাকে, এই যে লিকুইডটা থাকে নিউক্লিয়াসের বাইরে সেই জিনিসটাকে বলা হয় সাইটোসল। ঠিক আছে, চলে আসছি আমরা 24 নম্বর প্রশ্নে, ভালকানাইজেশন প্রক্রিয়ায় প্রাকৃতিক রাবারে নিম্নলিখিত কোন উপাদানটি যোগ করা হয়? কার্বন, সালফার, পটাশিয়াম না ম্যাঙ্গানিজ? কি যোগ করা হয়? ভালকানাইজেশন হচ্ছে একটা প্রসেস যেখানে প্রাকৃতিক রাবারকে জ্বালানো হয় এবং তার সাথে একটা মেটেরিয়াল যোগ করা হয়, যার ফলে রাবারের যে টেনসাইল স্ট্রেংথ সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তা এই প্রসেসে রাবারের সাথে মেলানো হয় sulphur. Option number B, sulphur মিশিয়ে রাবারের যে টেনসাইল স্ট্রেংথ সেটা কিন্তু বাড়ানো হয়, আর এতে ব্যবহার করা হয় কি? সালফার। অপশন নাম্বার বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
25 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অংশে সবচাইতে বেশি ঘাম গ্রন্থি থাকে? কপাল, হাতের তালু, ঘাড় না পা? কোন অংশ সবচাইতে বেশি ঘামে? তাহলে সেটা হবে মানুষের হাতের তালু। হাতের তালুতে সবচাইতে বেশি ঘর্মগ্রন্থি থাকে এবং এই জায়গাতেই সবচাইতে বেশি ঘাম হয়ে থাকে। আর পায়ে যত কম ঘাম হয় ততই মঙ্গল, অন্যথায় মোজাটা খুলে কারণ নাকে দিয়ে দিলে তার কিন্তু অজ্ঞান হওয়া শুধু সময়েরই অপেক্ষা। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে 25টা প্রশ্ন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।